Meghalaya হানিমুনে গিয়ে নিখোঁজ হয়েছিলেন ইন্দোরের নবদম্পতি raja raghuvanshi ও তার স্ত্রী সোনাম। পরবর্তীতে রাজার মৃতদেহ উদ্ধার হলেও খোঁজ মেলেনি সোনামের। ফলে পুলিশের কাছে এই মৃত্যু রহস্যজনক মনে হয়। এবার এই ঘটনায় নয়া মোড়। meghalaya police সূত্রে খবর, খোঁজ পাওয়া গেছে সোনামের। সোনামের পরিবারের দাবি ছিল, সোনামকে হয়তো বাংলাদেশে পাচার করে দিয়েছে দুষ্কৃতীরা। পুলিশেরও এমনটাই আশঙ্কা ছিল, কারণ কাছেই বাংলাদেশের বর্ডার। তবে সোমবার ভোরে উত্তরপ্রদেশের গাজীপুরে সোনামের খোঁজ মেলে। সেখান থেকেই তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। এদিন meghalaya ডিজিপি I Nongrang জানান, রাজাকে খুন করার জন্য রীতিমতো ভাড়াটে খুনি লাগিয়েছিল স্ত্রী সোনাম নিজেই। গত এগারোই মে ইন্দোরের উনতিরিশ বছর বয়সী ব্যবসায়ী raja raghuvanshi এবং পঁচিশ বছর বয়সী সোনামের বিয়ে হয়। বিয়ের নদিন পর নবদম্পতি কুড়ি মে হানিমুনের জন্য meghalaya রওনা দেন। এরপর তেইশে মে তারা নিখোঁজ হন। ঘটনার সূত্রপাত এখান থেকেই। শিলংয়ের যেই হোমস্টেতে তারা ছিলেন, সেখানকার সিসিটিভি ফুটেজে রাজাকে শেষবার কালো জ্যাকেট ও সাদা সুটকেস নিয়ে দেখা গিয়েছিল। স্ত্রী সোনামের পরনে ছিল সাদা শার্ট। পরে সেই শার্ট রাজার মৃতদেহের কাছ থেকে উদ্ধার হয়। চব্বিশে মে তাদের ভাড়া করা স্কুটারটি শিলং থেকে সোহরা যাবার রাস্তায় পরিত্যক্ত অবস্থায় একটি ক্যাফের বাইরে পাওয়া যায়। এরপর আট দিন ধরে খোঁজ চালানোর পর গত দোসরা জুন রাজা রঘুবংশীর মৃতদেহ সোহরার উইসাউডাং জলপ্রপাতের কাছে একটি গভীর গিরিখাত থেকে উদ্ধার করা হয়। রাজার হাতে পড়া স্মার্ট ওয়াচ দেখে তার পরিবার দেহ শনাক্ত করে। যেখানে রাজার দেহ উদ্ধার হয় তার কয়েক কিলোমিটার দূরে একটি রক্তমাখা ধারালো অস্ত্র পাওয়া যায়। দীর্ঘ সতেরো দিন কোনো খোঁজ ছিল না সোনামের। পুলিশের প্রচেষ্টায় গাজীপুরের নন্দগঞ্জ থানার এলাকায় একটি ধাবা থেকে সোনাম রঘুবংশীকে খুঁজে পায়। সোনাম সহ আরও তিন ভাড়াটে খুনিকে আটক করা হয়েছে। এদের মধ্যে একজনকে উত্তরপ্রদেশ এবং বাকি দুজনকে ইন্দোর থেকে গ্রেফতার করে পুলিশ। তবে এখনও একজন ধৃত নিখোঁজ। স্থানীয় এক ট্যুর গাইড পুলিশকে জানান, রাজা ও সোনামকে তিনি ননগ্রিয়ার থেকে মাওলাখিয়াত পর্যন্ত ট্রেকিংয়ে নিয়ে গিয়েছিলেন। প্রায় তিন ঘন্টা লেগেছিল তাদের। এরপর তারা হোমস্টেতে ফিরে আসেন। পরদিন তারা গাইডকে বলেন, রাস্তাটা তাদের চেনা, তাই তারা গাইড নেবেন না। গাইড আরও জানান, তেইশে মে সকালে তিনি রাজা ও সোনামকে তিনজন পুরুষের সঙ্গে সোহরা থেকে মাওলাখিয়াত গ্রামের দিকে উঠতে দেখেছিলেন। রাজার মা উমাদেবীর অভিযোগ, এক প্রকার জোর করেই তার ছেলেকে meghalaya নিয়ে যায় সোনাম। তিনি আরও জানান, রাজার মতামত না নিয়েই আগে থেকে সোনাম বিমানের টিকিট কেটে রাখে। উমা দাবি করেছেন, সোনাম যদি দোষী প্রমাণিত হয় তবে তার ফাঁসি হওয়া উচিত। তবে রাজার ভাই বিপুল রঘুবংশী এখনই সোনামকে দোষী মানতে রাজি নন, কারণ বিপুলের দাবি সোনাম নিজে থেকে আত্মসমর্পণ করেনি, পুলিশ খোঁজ পেয়ে তাকে আটক করেছে। বিপুল জানান, রাজা এবং সোনামের মধ্যে কোনো ঝগড়া দেখেননি। অন্যদিকে পুলিশি তদন্তে রাজ কুশওয়াহা নামে এক যুবকের নাম উঠে এসেছে। সোনামের সঙ্গে তার ঘন ঘন ফোনালাপেরও তথ্য হাতে এসেছে। এই কারণে বিপুলেরও সন্দেহ জন্মেছে। কুশওয়াহাকে সোনামের প্রেমিক বলেও মনে করা হচ্ছে। তাই বিপুল সিবিআই তদন্তের দাবি জানিয়ে প্রধানমন্ত্রী ও meghalaya এর মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.